যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ জামাতের সাথে আদায় করতে পারি ছেলেদের জন্য, এবং মেয়েরা যেন ঠিক টাইমে যেন ফরজ নামাজটা আদায় করতে পারে। তিরিশটি রোজায় তিরিশটি তারাবি রয়েছে, আমরা সকলেই খতম তারাবি পড়ার চেষ্টা করব, সকলেই জামাতের সাথে খতম তারাবি পড়ার চেষ্টা করব। এবং আমরা এর পাশাপাশি কিছু নফল নফল আমল করতে পারি, কারণ একটি নফল ইবাদত করলে রমজান মাসে একটি ফরজের সমতুল্য সওয়াব প্রদান করা হয়। আল্লাহ তাআলা বলছেন যে তোমাদের উপর রোজা ফরজ করেছে যেমন তোমাদের পূর্বপুরুষের উপর রোজা ফরজ করা হয়েছিল। এখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলছেন তোমরা রমজান মাসে এত পরিমাণ ইবাদত করো যে পরিমাণ ইবাদত তোমরা সারা বছর সারা জীবনেও করো না। এই রমজান মাসে এমন একটি মাস, এমন একটি দিন রয়েছে শবে কদর, সেই দিনে আল্লাহ তাআলা কোরআন মাজিদ অবতীর্ণ করেছেন। আমরা এই রমজান মাসে সেই এই উপলক্ষে আল্লাহ তাআলা এই রমজান মাসটাকে খুবই দামি করেছেন। আবার যেই দিনে আল্লাহ তাআলা এই কোরআন মাজিদ অবতীর্ণ সেই দিনটিকে হাজার দিনের থেকে উত্তম বলা হয়েছে। আমরা এই রমজান মাসে বেশি বেশি কোরআন খতম করার চেষ্টা করব। আল্লাহ তাআলা যেহেতু কোরআনের মর্যাদা অনেক বেশি দিয়েছেন, সেজন্য আমরা পুরো মাসে ইনশাআল্লাহ কোরআন তেলাওয়াত করব। প্রথমত আমরা সর্বপ্রথমেই বলবো রমজান সব থেকে খারাপ একটি বিষয় আছে রমজান মাসে, যে খারাপ কাজটা করলে রোজা তো হবে না, এমনকি এমন আছে যে তিরিশটি রোজা ভঙ্গ করার মতো কথা বলা হয়েছে হাদিসে। যেমন সর্বপ্রথম হচ্ছে গীবত করা। এই গীবত জিনিসটা আমরা বাদ দেব, কারণ গীবত করলে একটি মানুষের একটি মানুষের মরা ভাইয়ের গোশত খাওয়ার মতো গুনাহ। এখন আমি কি রোজা থেকে মরা ভাইয়ের গোশত খাবো? কোনোদিনও আমরা খেতে চাবো না। প্রথমত গীবত ছাড়বো, তো তারপর হচ্ছে মিথ্যা বলা। এই মিথ্যা কথা রমজান মাসে বলা যাবে না। তারপরে দ্বিতীয় তৃতীয়ত আমরা ওয়াদা ভঙ্গ করবো না। রমজান মাসে আমরা যেরকম প্রতিদিন ফজরের সময় উঠে নিয়ত করি যে আজকে আমি নিজেকে নিজে ওয়াদা দেবো যে আজকে সারাদিনটা আমার আমি খুব ভালো করে কাটাবো, গত দিনের থেকে ভালো হবে। দেখুন আমরা তো এই দুনিয়াতে সারা জীবন সারা জীবন থাকবো না, আমাদের নির্দিষ্ট একটা টাইম আছে যে তারপরে আমাদের চলে যেতে হবে। এখন আমরা যদি এই সময়ের ভেতর নিজেদের জিনিসপত্র গুছিয়ে না যেতে পারি, তখন আল্লাহর কাছে আমরা কী দেবো? এই রমজান মাস উপলক্ষে আল্লাহ তাআলা জাহান্নামীদের আযাব পর্যন্ত বন্ধ করে দেয়, কিন্তু আমরা যদি নিজেদের গুনাহ যদি নিজেই রমজান মাসে বাড়াই তাহলে তো আল্লাহ মাফ করবে না। আল্লাহ অবশ্যই ছাড় দেয় কিন্তু ছেড়ে দেন না। আল্লাহ আমাদের কি বলছেন যে তোমরা আমল করো, এই রমজান মাসে বেশি বেশি ইবাদত করো, আমি তোমাকে দেব, আর কেউ দেবে না। রমজান মাস উপলক্ষে আমরা চেষ্টা করবো সকলেই ইবাদত বন্দি, বেশি বেশি ইবাদত বন্দি করার। তবে আমি বলবো যে এখনকার জেনারেশনে যেসব ছেলেপেলে আছে এখন তাদের জন্য আমি বলবো কি মোবাইল ফোনটা একটু কম ইউজ করা অনেক ভালো। কারণ মোবাইলে যেমন অনেকেই আছে যে গেম খেলে, বেশিরভাগ সময় হোয়াটসঅ্যাপ, ফেসবুক, টুইটার এসবে থাকে। এখন আমি আশা করব যে এই বিষয়টা যেন কমায় দেওয়া হয়, কারণ রমজান মাসে যদি ওই সারাদিনে দশ পার্সেন্টও যদি ওর ভিতরে চলে যায় তাহলে।